রাজধানীর পল্টন থানায় যুবদল নেতা নবীন তালুকদার হত্যা মামলায় আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আহমেদ হোসেন ও চট্টগ্রাম বন্দরের সাবেক চেয়ারম্যান অবসরপ্রাপ্ত রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ সোহাইলের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এছাড়া বিএনপি কর্মী নয়ন হত্যা মামলায় সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক প্রতিমন্ত্রী এবি এবি তাজুল ইসলামের নয় দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে। এদিকে একটি হত্যা চেষ্টা মামলায় কক্সবাজারের সাবেক সংসদ সদস্য আব্দুর রহমান বদিকে কারাগারে পাঠিয়েছে আদালত। জেলা সংবাদদাতাদের সাথে নিয়ে ফরহাদুজ্জামানের প্রতিবেদন।
মঙ্গলবার রাতে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক প্রতিমন্ত্রী অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন এ বি তাজুল ইসলাম, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আহমেদ হোসেন ও র্যাবের সাবেক মুখপাত্র ও চট্টগ্রাম বন্দরের সাবেক চেয়ারম্যান অবসরপ্রাপ্ত রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ সোহায়েলকে গ্রেপ্তার করে পুলিশ। এর মধ্যে আহমেদ হোসেন ও সোহায়েলকে রাজধানীর পল্টনে যুবদল নেতা নবীন তালুকদারকে হত্যার অভিযোগে গ্রেপ্তার দেখানো হয়। পরে তাদের বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জসিমের আদালতে নেওয়া হলে দুইজনের চার দিন করে রিমান্ড মঞ্জুর করে আদালত।
এবং আসামি পক্ষে একজন আইনজীবী এই রিমান্ড দরখাস্ত বাতিলপূর্বক আসামিদের জামিনে প্রার্থনা করেন। আদালত উভয় পক্ষের বক্তব্য শোনার পর আসামিদের বিরুদ্ধে চার দিনে রিমান্ড মঞ্জুর করেন।
এছাড়া বিএনপি কর্মী নয়ন হত্যা মামলায় সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক প্রতিমন্ত্রী এবি তাজুল ইসলামের নয় দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বুধবার দুপুরে শুনানি শেষে ব্রাহ্মণবাড়িয়ার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চতুর্থ আদালত তার নয় দিনের রিমান্ড মঞ্জুর করেন। মঙ্গলবার রাতে চট্টগ্রামে গ্রেপ্তার হন কক্সবাজারের আলোচিত সাবেক সংসদ সদস্য আব্দুর রহমান বদি। বিকেলে কক্সবাজার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত তিন এর বিচারক হামিমুন তানজিন শুনানি শেষে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। টেকনাফের একটি হত্যাচেষ্টা মামলায় চট্টগ্রামের পাঁচলাইশ এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। বরিশালে বিএনপির দলীয় কার্যালয়ে ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনায় সাবেক পানি সম্পদ প্রতিমন্ত্রী, সাবেক দুই সিটি মেয়র ও সাবেক জেলা পরিষদের চেয়ারম্যান সহ আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের এক হাজার ছিয়াষট্টি জন নেতাকর্মীর বিরুদ্ধে মামলা করেছেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আফরোজা খানম নাসরিন। ফেনীর মহিপালে আন্দোলনের সময় গুলি লেগে দোকান কর্মচারী শিহাব নিহত হওয়ার ঘটনায় জেলা মডেল থানায় মামলা করেছে নিহতের মা। এই মামলায় আসামি করা হয়েছে ফেনীর তিনটি আসনের সাবেক সংসদ সদস্য সহ একশো ষাট জন ও অজ্ঞাত আরও আড়াইশো জনকে। ফরহাদুজ্জামান, বৈশাখী সংবাদ, ঢাকা।